Indonesian Yamaha R one five carbon edition M আপনারা কেন কিনবেন? তো আজকে আমরা মূলত চলে আসলাম আলিফ মোটরসে, আর আমাদের সাথে আছে আমাদের ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই
তো ভাই এই বাইকে এমন কি আছে ভাই, বাইকটা কিনতেই হইব?
অবশ্যই সেটা জানাবো, সেটা জানানোর জন্যই হচ্ছে আজকের এই ব্লগসটি। কিন্তু প্রথমেই দুই হাজার পঁচিশের যেটা হচ্ছে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকল ভিউয়ার্সকে, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর প্রথম কথা হচ্ছে দুই হাজার পঁচিশের ফার্স্ট ব্লগস হতে চলেছে আলিফ মোটরসে, তাও স্বপন ভাইয়ের চ্যানেলের মাধ্যমে।
ইয়েস। তো
তো ভিউয়ার্স, আজকের এই স্পেশাল ব্লগসটি, ফার্স্ট ব্লগটি আমরা স্টার্ট করছি এই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের Yamaha R one five M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালার নিয়ে।
ভাই দুই হাজার চব্বিশ তো চলে গেছে, এখন পঁচিশ চলে আসছে। তো কার্বন এম বাইকটা তো নেওয়ার তো অনেক রিজন থাকবো, কারণ ছাড়া তো আমরা কোনো কিছু কিনি না।
জি অবশ্যই অবশ্যই
তো আগের যা যা গিফট দিছে এখন কি তাই দিবেন? দুই হাজার পঁচিশে নতুন বছর চলে আসছে।
গিফটের বিষয়টা আমরা একটু পরে আসতেছি। তো এখন এখন যে বিষয়টা আছে, আগে বাইক ডিটেলসটা জানি,
আচ্ছা, আমরা ডিটেলস জানি নাকি? তো বন্ধুরা কেন কিনবেন বাইকটি দেখতে তো
যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম সেকশনের বাইক এবং সবচাইতে দামি বাইক বললেও ভুল হবে না।
আমরা দোয়া করো।
হান্ড্রেড অ্যান্ড ফিফটি ফাইভ সিসির V V A technology, liquid cooled S O S C টাইপের ইঞ্জিন, তার মানে হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন। তো এই বাইকটিতে আপনারা কি কি থাকছে, কি কি ফিচার্স থাকছে, কালার কম্বিনেশন কি থাকছে, টোটালটাই জানাচ্ছি আজকের এই ব্লগসটিতে। তো প্রথমেই আমরা আসি হচ্ছে ফ্রন্ট টায়ারের থেকে, সেটা দেখতে পাচ্ছেন আইআরসি রেডিয়াল টায়ার। ফ্রন্ট হচ্ছে হান্ড্রেড সেগমেন্টের টায়ার, এটা হচ্ছে double disc braking system with dual channel A B S. আর এটা দেখতে পাচ্ছেন কে ওয়াইবি ফ্রন্ট সাসপেনশন দেওয়া রয়েছে। আর তার মধ্যে হচ্ছে এটা কালার কম্বিনেশনটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে কার্বন ব্ল্যাক কালার এডিশন। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়ামাহার যে ব্র্যান্ডিং করা আছে গ্রাফিক্সটা, সেটা দেখতে খুবই অসাধারণ লাগে। এবং এটার গ্লসি মাডগার্ডের উপরেও দেখতে পাচ্ছেন ইয়ামাহার ব্র্যান্ডিং করা আছে। তারপরে হচ্ছে আমরা একটু সাইড গ্রাফিক্সটা দেখি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে blue combination R one five দেওয়া রয়েছে এবং এর সাথে দেখতে পাচ্ছেন আপনারা কুইক শিফটারের গ্রাফিক্সটিও কিন্তু অ্যাড করা হয়েছে। তো এরপরে আসি হচ্ছে আস্তে আস্তে আমরা একটু ফুয়েল ট্যাঙ্কটা দেখি। এটা মিডল পার্টটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কের মিডল পার্টটা ব্ল্যাক এবং তার সাথে হচ্ছে আর ওয়ান ফাইভ এম এর থ্রি ডি লোগো দেওয়া রয়েছে এবং সাইডটা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার ম্যাট এবং এটার ইয়ামাহা লোগোটাও দেখতে পাচ্ছেন আপনারা গর্জিয়াস লুকের সিলভারের ইয়ামাহা লোগো। এবং এটা রেয়ারে দেখতে পাচ্ছেন, রেয়ার প্যানেলটাও হচ্ছে টোটালটাই হচ্ছে ব্ল্যাক, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভিভিএ করা গ্রাফিক্স, তার মানে হচ্ছে ভেরিয়েবল ভ্যালভ অ্যাকচুয়েশন, যেটা আপনার রাইডিংয়ের সময় আরও স্মুথনেসটা এবং পাওয়ারটা কনজিউম করে আপনাকে আরও বেটার পারফরমেন্স দিবে এই বাইকটি। আর রেয়ারে একটু আসি, হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার আপনারা দেখতে পাচ্ছেন এবং তার সাথে হচ্ছে আপনার রেয়ারে হচ্ছে দিয়ে দেখা যাচ্ছে হচ্ছে মনোশক সাসপেনশন দেওয়া রয়েছে। এখন আসি কি কি ফিচার্স আছে এই বাইকটিতে। আপনারা পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন কুইক শিফটার। কুইক শিফটারটি কোথায় সেটা আপনারা এটা দেখলে পরেই বুঝতে পারবেন যে এটা কুইক শিফটার আছে। আর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট হওয়ার ফলে এই বাইকটি রাইড করে আপনি খুবই কমফোর্ট পাবেন। এটার ইঞ্জিনের লংজিভিটি, বিল্ড কোয়ালিটির লংজিভিটি আদার্স অন্য অন্য বাইকের তুলনায় অনেক বেটার। এবং সিকিউরিটি পারপাস এটাতে ইউজ করা হয়েছে শাটার লক সিস্টেম, তো যার ফলে আপনার এক্সট্রা কোনো সিকিউরিটি লক ইউজ করতে হবে না। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই বলবো, আপনারা যেখানেই যার বাইকটি রাখেন না কেন, যতই সিকিউরিটি থাকুক তার সাথে একটা ডিস্ক লক অবশ্যই ইউজ করবেন, তার ফলে হচ্ছে আপনার বাইকিংটা আরও সেফটি থাকবে। মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারটা একটু বড় টাইপের দেওয়া। তার এই মিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আরপিএমটা শো করবে, কিলোমিটারটা শো করবে, স্পিডোমিটারটা শো করবে, গিয়ার ইন্ডিকেটরটা শো করবে, ট্র্যাপ মোড শো করবে, ল্যাপস মোডটা শো করবে। এবং এটার মিটার কন্ট্রোলিং যে সুইচিংটা আছে সেই সুইচিংটা আমরা একটু দেখিয়ে রাখি। দেখতেই পাচ্ছেন এই হ্যাজার্ড সুইচের নিচে হচ্ছে এটার indicator system, engine kill switch এবং হচ্ছে স্টার্টিং সুইচটা আপনার একসাথেই দেওয়া রয়েছে, যার ফলে হচ্ছে আপনারা এটা দিয়ে ইঞ্জিন কিল সুইচ এবং স্টার্টিং যেটা হচ্ছে সেলফ স্টার্টটা দিতে পারবেন। আর লেফট সাইডের যে চাপার অংশটা, এই হচ্ছে আপনার হাই বিম এবং পাস সিস্টেমটা দেওয়া রয়েছে, এবং ইন্ডিকেটরটা হচ্ছে ডানে বায়ে দেওয়া রয়েছে এবং হর্নটা এখানেই দেওয়া রয়েছে। তবে সিম্পলিসিটির মধ্যে বেস্ট বাইক হবে হচ্ছে Indonesian R one five M. যারা ইন্দো লাভার তারা অন্য কোনো কিছু চিন্তা করে না, এবং যারা ইন্দোনেশিয়ান বাইক রাইড করে থাকে তাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো তেমন কিছুই নেই। ফ্রন্টে এখন আমরা আসি হচ্ছে একটু এটার লাইটিং সিস্টেমটা। তো এই হচ্ছে ডিআরএলটা, ডিআরএলটা হচ্ছে টোটালটা এলইডি, তার সাথে হচ্ছে আপনার হেডল্যাম্পটা হচ্ছে প্রজেকশন লাইট ইউজ করা হয়েছে। তবে ইন্ডিকেটরটা হচ্ছে হ্যালোজিন ইউজ করা হয়েছে। আর এই যেটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এটাকে কেউ ভাঙা মনে করবেন না, জায়গা স্বল্পতার কারণে আমরা খুলে রাখা হয়েছে। যখন আপনারা বাইকগুলো ডেলিভারি নেবেন তখনই আমরা এই টোটাল জিনিসটা আপনাদেরকে ফিটিংস করিয়ে দিব। আর রেয়ারে হচ্ছে আপনার ব্রেক লাইটটা হচ্ছে টোটালটাই হচ্ছে এলইডি, এবং এই বাইকটিতে কোনো ধরনের কোনো হাগার ফেন্ডার মানে রেয়ার টায়ার গার্ড কোনো ইউজ করা হয়নি। ইঞ্জিনের সাউন্ড শুনলে পরে আপনি এক অংশেই এটার প্রেমে পড়ে যাবেন, কারণ ইন্দোনেশিয়ান বাইকের ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ এবং স্মুথ হয়ে থাকে। আর রাইডিং পারফরমেন্স সেটা যারা রাইড করেন তারা অবশ্যই বুঝবেন যে ইন্দোনেশিয়ান বাইকের রাইড করে কতটা কমফোর্ট এবং কতটা ব্যালেন্সফুল। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম শর্ট করে আপনাদেরকে দেখানোর জন্য এই বাইকটি। ইঞ্জিন সম্বন্ধে তো প্রথমেই আমি আপনাদেরকে বলে দিয়েছি যে এটাতে কি কি থাকছে, আর মাইলেজটাও একটু বলে দিচ্ছি। এটার মাইলেজটা হচ্ছে আপনার ঢাকা সিটিতে, মানে সিটিতে আপনারা পেয়ে যাবেন থার্টি এইট, এবং সিটির বাইরে অবশ্যই আপনারা এটার মাইলেজটা পেয়ে যাচ্ছেন forty two. তবে আমি অবশ্যই বলবো ফুয়েলটা একটু অবশ্যই বেটার জায়গার থেকে আপনারা নিয়ে নেবেন। আর অনেকে আপনারা যারা কোশ্চেন করেন যে বিএস সেভেন, আসলে ইন্দোনেশিয়ান বাইক কিন্তু বিএস সেভেন, বিএস ফোর বা বিএস সিক্স টেকনোলজির হয়ে থাকে না, এটা হচ্ছে টোটালটাই হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ইঞ্জিনের হয়ে থাকে। তার মানে বলতে পারেন এক কথায় টোটালটাই হচ্ছে জাপানি টেকনোলজি। তো ভিউয়ার্স, ধন্যবাদ আপনাদেরকে এই ব্লগটি দেখার জন্য। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন বাইকের প্রাইসটি কত। তবে আমাদের আলিফ মোটরসে বর্তমানে কিন্তু অফার রয়েছে। তো স্বপন ভাই, তো আপনি কিছু বলবেন আমাদের আলিফ মোটরস সম্পর্কে?
জি ভাই, আলিফ মোটরসে তো সবসময় অফারই থাকে, তো আসবেন ইনশাল্লাহ। আর আলিফ মোটরসে সিবিও কন্ডিশনে বাইক বিক্রি করে, এটা মূলত তাদের টার্গেট। তো আপনার টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ভালো কিছু কিনবেন, সিবিও বাইকগুলো কিনবেন ইনশাল্লাহ। চলে আসবেন মগবাজার মোড়ে আলিফ মোটরসে। তো যে নাম্বারটি আছে ফোন দিয়ে আসবেন।